আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার বন্ধুগণ, এই মুহূর্তে যারা দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা জানেন বিগত চল্লিশ বছর ধরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারের মধ্যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত বৈষম্যের শিকার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট, স্থান জাতীয় প্রেস ক্লাব ঢাকা। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আমরা এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। শিক্ষকদের মনে যে কত ব্যথা, কত কষ্ট আপনারা জানতে পারবেন। তো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রোস্তম আলী,
আপনার ইয়া কোন জেলা থেকে এসেছেন আপনি?
আমি রংপুর জেলা থেকে আসছি, পীরগঞ্জ থানা।
রংপুর জেলা থেকে। তো আপনি তো রংপুর থেকে আসছেন, ওটা তো আবু সাইদের এলাকা, তাই না?
জি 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 আবু সাইদ।
তো আবু সাইদের এলাকার লোক আপনি। তো আমি মনে করি দর্শক শ্রোতা ভাইয়েরা যে আবু সাইদের এলাকার লোক রংপুরের, আপনারা জানেন যে পাঁচই আগস্টে কত ভূমিকা পালন করেছে, যে লোকটাকে এই দেশের বৈষম্য দূর করার জন্য যার জীবনটা কুরবান করে দিয়েছে। আমরা সকলে দেখেছি যে আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তো আজকে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই রংপুর জেলা ভাইয়ের বাড়ি, আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। তাদের মনে কি ব্যথা, কি দুঃখ, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন যাতে প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছে যায়। তাহলে আপনি কি দাবি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমরা এখানে এসেছি আমাদের বৃহত্তর দাবি নিয়ে এসেছি। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমরা আজ চার দিন হলে এখানে অবস্থান করতেছি। তো আমাদের কথা হলো, আমরা আসলে মজলুম, আমরা আমাদের সঙ্গে সকলেই প্রতারণা করেছে, এরশাদ সাহেব সহ এরপরে যারা সরকার এসেছেন তারা সকলেই আমাদের সাথে প্রতারণা করেছেন, আমাদের উপর জুলুম করেছেন। এই প্রতিষ্ঠানগুলো আমরা চল্লিশ বছর নয়, এই প্রতিষ্ঠানগুলোর আগে নাম ছিল ফোরকানিয়া মাদ্রাসা। এই ফোরকানিয়া মাদ্রাসায় আমার আব্বা সেখানে চাকরি করতো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর উনি চাকরি করেছেন আমার আব্বা। উনি এই ফোরকানিয়ার পেছনে প্রচুর শ্রম দিয়েছেন। উনিশশো চৌরাশিতে আমরা মঞ্জুরি পেয়েছি স্বতন্ত্র ইবতেদায়ী হিসাবে, এবং আমি ওই প্রতিষ্ঠানে আব্বা রিটায়ার করার পরে বিনা বেতনে ওনার চাকরি শেষ হয়ে গেছে।
বিনা বেতন ওনার চাকরি শেষ। আমি যে প্রতিষ্ঠানে এখন হেডমাস্টার, ওই প্রতিষ্ঠান থেকে এ যাবত তিনজন শিক্ষক ইন্তেকাল করেছেন ওই প্রতিষ্ঠানে। তো ওই যে চারজন শিক্ষক ছিল, ও চারজনের একজনের বয়স নেই, ওরা মানে ওই স্টাফ শেষ হয়ে গেছে। আমরা নতুন এখন স্টাফ দুই হাজার এক সাল থেকে আমরা শুরু করেছি আর কি। আমারও চাকরির বয়স ওখানে চব্বিশ পঁচিশ বছর হলো। আমি আব্বার স্থানে আসি, তো এখন পর্যন্ত বেতন হয় নাই। তো আমরা ইতিপূর্বে সকলের কাছে প্রতারিত হয়েছি। আমরা এখানে এই উদ্দেশ্যে এবার এসেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে ডক্টর ইউনূস স্যার যেহেতু উনি প্রধান উপদেষ্টার পদে বসেছেন, তো আমরা বুক ভরা আশা নিয়ে এখানে হাজির হয়েছি যে উনি আমাদের এই আশা পূর্ণ করবেন, আমাদের জাতীয়করণ করবেন, এটা আমাদের আশা, যাতে করে আমরা এখান থেকে হাসি মুখে ফিরে যেতে পারি আমাদের এলাকায়। আমরা যখন আন্দোলনে আসি তখন আমাদেরকে ইনসাল্ট করা হয়, আমাদের আমাদের আশা দেখে তারা হাসাহাসি করে যে এইগুলো এখনও হবে, এরা এখনও যায়, এরকম একটা তাদের ভাব। তো আমরা যাতে করে তাদের কাছে ইনসাল্টের পাত্র না হই, এলাকাবাসীর কাছে, দেশবাসীর কাছে। তো আমাদের এই দাবি যে দেওয়া নিয়ে আমরা হাজির হয়েছি, আমাদের এই দাবি দেওয়ার জন্য আমাদের ডক্টর ইউনূস স্যার এবং শিক্ষামন্ত্রী আমাদের এখান থেকে আশ্বস্ত করে আমাদের এখান থেকে জাতীয়করণের ঘোষণা দিয়ে এখান থেকে যেন বিদায় করে দেয়, আমরা এই আশায় রাখি আর কি। তো আল্লাহ পাক তাদেরকে শুভবুদ্ধির উদয় শুভবুদ্ধির উদয় দেখ। আল্লাহ রব্বুল আলামিন তাদের মন মানসিকতার মধ্যে ইসলামী চেতনার যে ভাবমূর্তি এটা ফিরে দেখ, সে আশা আমরা ব্যক্ত করি। আল্লাহ পাক যেন আমাদের নিয়ত এবং দেশবাসীর নিয়ত, আমাদের শিক্ষকদের নিয়ত আশাকে পূর্ণ করে। এ বলে আমি আমার আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
জি, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা এতক্ষণ শুনেছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, ওনার বাড়ি রংপুর। তো আপনারা জানেন ওই রংপুরে যে আবু সাঈদ, যিনি এই বৈষম্য দূর করার জন্য বাংলাদেশে সর্বপ্রথম যিনি জান কুরবান করেছেন তিনি হলেন আবু সাঈদ। আমরা সকলে চিনি এবং জানি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, যেটা বলতেছিলাম, এই যে আপনারা দেখেন এটা সকালবেলা, এখনো ঘন ঘন কুয়াশা আচ্ছন্ন এলাকা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষকরা এখানে কার্টন বিছিয়ে রাস্তার উপরে তারা এখানে রাত যাপন করতেছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, আমরা রুমের মধ্যে লেফট টু সুখের ভিতরে থেকেও কত শীত, তো এখানে খোলামেলা আকাশের নিচে তারা দেখেন কোনো বাথরুমের ব্যবস্থা নাই, কোনো পেশাবের ব্যবস্থা নাই। তারা কতটা কষ্ট পেয়ে তাদের সংসার, তাদের ছেলে মেয়ে রেখে তারপরে এখানে আসছে। অনেক শিক্ষকরা বলেছেন তাদের খোরাকির ধান বিক্রি করে তারপর গাড়ি ভাড়া দিয়ে তারপর তারা এখানে এসেছেন। তো আমি একটা কথাই বলতে চাই, যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, এই দেশে ছাব্বিশ হাজার স্কুল জাতীয়করণ হয়েছে এবং শুধু জাতীয়করণ নয়, তারা প্রত্যেকটা স্কুলের আমরা দেখেছি চারতলা পর্যন্ত ভবন করে দিয়েছে। তো আমার এই মুসলমানের দেশ, নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, মুসলমানের টাকা দিয়ে, মুসলমানের বেডে দিয়ে এই দেশ চলে, অথচ এই দেশে মুসলমানরা নির্যাতিত, বঞ্চিত। তো আমি একটা কথাই বলতে চাই, আপনারা দর্শক শ্রোতা ভাইয়েরা ভিডিওটি আপনারা শেয়ার করে দেন। আজকে এটা সকালের দৃশ্য, সবাই হয়তো কিছুক্ষণ পর আসবে। এখানে হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এখানে এসেছে। আজকে বিগত চার দিন ধরে তারা এখানে ধর্মঘট, তারা এখানে তাদের ইয়া চলতেছে দাবি, তাদের একটাই দাবি, স্বতন্ত্র মাদ্রাসাগুলো যেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যেন জাতীয়করণ হয়। এটা না হওয়া পর্যন্ত আমি তাদের সাথে কথা বলেছি, তারা বলছে তাদের যদি জীবনও চলে যায় তারপরও তারা এখান থেকে এখান থেকে যাবে না। তো আমি চাই শিক্ষকরা এবং শিক্ষিকারা তারা সম্মানী ব্যক্তি, তারা তো যারা উপদেষ্টারা আছেন, ছাত্র ভাইদের মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন, আল্লাহ আপনাদেরকে উপদেষ্টা বানাইছে। আপনি আজ থেকে ছয় মাস আগেও আপনি জানতেন না যে এই দেশে আপনি উপদেষ্টা মন্ত্রী হবেন, কিন্তু আমার আল্লাহ জানতেন। আপনারা জানতেন না যে এই সরকার এইভাবে এই দেশ ছেড়ে পালিয়ে যাবে, যে পঁয়তাল্লিশ মিনিট সময় সরকার পায় নাই, খাবারের সময়টা পর্যন্ত পায় নাই। এত পরিমাণ এই দেশে জুলুম অত্যাচার করেছে যে তার যে টেবিলে খাবার ছিল আমরা দেখেছি, মুরগির রান, বিভিন্ন সবজি, এগুলো ছাত্ররা চিবায়া চিবায়া মুরগির রানগুলো খাইছে। কতটা জিদ ছিল, যদি ওই স্বৈরাচারিণী থাকতো আজকে তাহলে হয়তো ওরাও চাপায়া চাপায়া খেয়ে ফেলতো। তো এটাই বলতে চাই যে আমরা নতুন করে যেন বাংলাদেশে যেন বৈষম্য শিকার যত কোনো প্রতিষ্ঠান না হয়, স্বতন্ত্র মাদ্রাসা যেন আবার নতুন করে যেন বৈষম্য শিকার না হয়, সেদিকে লক্ষ্য করে খুব দ্রুত জাতীয়করণের ব্যবস্থা করে দিবেন। এই শিক্ষকদেরকে সয় সম্মানের সাথে তাদেরকে আশ্বাস দিয়ে এখান থেকে বিদায় করবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।